নমস্কার বন্ধুরা, Mukherjee ব্লগের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুকে আগাম বড়দিনের শুভেচ্ছা। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমার গন্তব্য শ্রী শ্রী নিত্যানন্দ সেবাশ্রম, বনগাঁ, সনকপুর। শান্ত, স্নিগ্ধ, মনোরম, সবুজে ঘেরা গ্রাম্য পরিবেশ শ্রী শ্রী নিত্যানন্দ সেবাশ্রম। তো এই শ্রী শ্রী নিত্যানন্দ সেবাশ্রম আসবেন কিভাবে, এই নিত্যানন্দ সেবাশ্রম কখন খোলে কখন বন্ধ হয়, এই নিত্যানন্দ সেবাশ্রমের প্রসাদেরই বা কী ব্যবস্থা রয়েছে, এই সব কিছুই তথ্য থাকছে আমার এই ভিডিওতে। তাই ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। তো আজ সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়েছি, তাই যাচ্ছি শ্রী শ্রী নিত্যানন্দ সেবাশ্রমে। তো পৌঁছে গেলাম রানাঘাট স্টেশনে। শিয়ালদা থেকে রানাঘাট লোকাল অথবা কৃষ্ণনগর লোকাল অথবা শান্তিপুর লোকাল অথবা গেদে লোকাল ধরে চলে আসুন এই রানাঘাট স্টেশনে। রানাঘাট স্টেশনের এক নাম্বার প্ল্যাটফর্মে নেমে এখান থেকে ফুট ওভার ব্রিজ ধরে চলে যান দু নাম্বার বা তিন নাম্বার প্ল্যাটফর্মে। ওখান থেকে রানাঘাট বনগাঁ লোকাল পাবেন নটা পঁচিশে। ওই রানাঘাট বনগাঁ লোকাল ধরে যাবেন গোপালনগর। গোপালনগর স্টেশনে নেমে বাইরে বেরিয়ে অটো পাবেন। আমি দমদম থেকে উঠেছি, আমার ভাড়া পড়েছে কুড়ি টাকা একদম দমদম টু গোপালনগর। আর দমদমে কৃষ্ণনগর লোকাল ছাড়লো সাতটা আটে, সাতটা দশে, এখানে পৌঁছালো আটটা পঞ্চাশে, অর্থাৎ এক ঘন্টা পঞ্চাশ মিনিটের মতন টাইম লাগলো। নটা ছাব্বিশের বনগাঁ লোকাল রানাঘাট স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে ঢুকলো। তো চলুন এটাতেই উঠে পড়া যাক।
তো ফাইনালি পৌঁছে গেলাম শ্রী শ্রী নিত্যানন্দ সেবাশ্রম সেবা ট্রাস্ট। এই যে দেখছেন শ্রী শ্রী নিত্যানন্দ সেবাশ্রম সেবা ট্রাস্টের মূল তোরণ। তোরণটি কিন্তু খুবই সুন্দর রং করা এবং ডিজাইন করা। আর নিচের ধাপেই আছেন রাধাকৃষ্ণের যুগল মূর্তি। আর রাধাকৃষ্ণের ডান দিকেই আছেন প্রথমে গুরুচাঁদ ঠাকুরের একটি মূর্তি, তার পাশে শান্তিমা, আর আর রাধাকৃষ্ণের বাঁ দিকে আছেন গৌর নিতাইয়ের মূর্তি। তো চলুন আশ্রম প্রাঙ্গণে প্রবেশ করি। তো আশ্রম প্রাঙ্গণে প্রবেশ করেই ডান দিকেই পাবেন শ্রী শ্রী নিত্যানন্দ যজ্ঞ মন্দির, স্থাপিত দু হাজার আঠেরো। বজরংবালির মন্দির, দেখতেই পাচ্ছেন একটি বজরংবালির মূর্তি এবং তার সামনেই রয়েছে যজ্ঞকুণ্ড। এই আশ্রমের উৎসব অনুষ্ঠানে এই যজ্ঞকুণ্ডেই যজ্ঞ হয়ে থাকে। আর আশ্রম চত্বরটি বেশ বড়, মাঝখানে নাট মন্দির আর ঠিক তার পাশেই রয়েছে মূল মন্দির। তো চলুন আমি আপনাদের পুরো মন্দির চত্বরটাই ঘুরিয়ে দেখাবো। আর এখানে এলে একসাথে অনেক দেবদেবীর দর্শনও করতে পারবেন। কি বিশাল নাট মন্দির দেখুন, সাদা শ্বেত পাথরের বাঁধানো, সুন্দরভাবে রং করা, আর সামনে একটা বড় মঞ্চ বা বেদি দেখা যাচ্ছে। সম্ভবত উৎসব অনুষ্ঠানে এই বেদি বা মঞ্চে অনুষ্ঠান হয়ে থাকে। আর এখানে বিশাল আকারের চারটে কড়াই দেখা যাচ্ছে। আমার মনে হয় উৎসব অনুষ্ঠানে এই কড়াইগুলো থেকেই রান্না হয়ে থাকে। আর নাট মন্দিরটা এতটাই বড়, উৎসব অনুষ্ঠানে দূর দূরান্ত থেকে যত ভক্ত শিষ্যরা আসে, আমার মনে হয় এখানেই তারা বিশ্রাম করে। তো নাট মন্দিরের বাঁদিকেই রয়েছে মূল মন্দির, কিন্তু তার আগেই বজরংবালির একটি মূর্তি। তো বজরংবালিকে প্রণাম করে চলুন মন্দিরে প্রবেশ করি। জয় বজরংবালি। তো চলুন আগে আপনাদেরকে দুর্গা মন্দিরে নিয়ে যাই, মা দুর্গাকে দর্শন করাই।
শ্রী শ্রী দুর্গা মাতার মন্দির। আমরা সাধারণত দুর্গাপুজোয় দুর্গা মায়ের যে মূর্তি দেখতে পাই, ঠিক তাই মাঝখানে মা দুর্গা, দুপাশে লক্ষ্মী সরস্বতী এবং তার নিচে গণেশ কার্তিক, আর নিচে গুরুদেব নিত্যানন্দ ব্রহ্মচারী। তো শারদীয়া দুর্গোৎসবের সময় এখানে তো দুর্গাপুজো হয়ই, এছাড়াও এখানে বিশেষভাবে বাসন্তী দুর্গাপূজা হয়ে থাকে। আর ওই সময় বহু ভক্তের সমাগম হয়, বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসে। তো মূল মন্দিরের গর্ভগৃহ শ্বেতপাথরের বাঁধানো, পরিষ্কার পরিচ্ছন্ন, চকচকে ঝকঝকে, যাকে বলে একদম ঝাঁ চকচকে। আর গর্ভগৃহের বেদিতে কাঠের সিংহাসনের উপর বিরাজ করছেন বাঁ দিক থেকে নারায়ণ অর্থাৎ ভগবান বিষ্ণু, তারপরেই আছেন অষ্টধাতুর রাধাকৃষ্ণের যুগল মূর্তি, ঠিক তারপরেই আছে দেবাদিদেব মহাদেব, ঠিক তারপরেই আছে ভগবান শ্রীকৃষ্ণ,
তারপর কৃষ্ণ, তারপর হরিচন্দ্র,
তার নিচে আছে হরিচাঁদ ঠাকুর, ঠিক তারপরে আছে রাধাকৃষ্ণের যুগল মূর্তি, ঠিক তারপরেই গোপাল।
রাম,
গোপালের মুখটা কি অসাধারণ লাগছে, খুবই সুন্দর লাগছে।
তারপর গুরু, তারপরে গুরুচাঁদ,
ঠিক তার পাশেই আছে গুরুচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের পাশেই গুরুদেব
তারক,
তারকনাথ, ঠিক তার পাশেই আছেন বজরংবলী, আর এখানে শান্তিমাতা, আর এদিকে গৌর, আর এদিকে শান্তিমাতার পাশে আছে নিতাই।
শান্তিমা,
গর্ভগৃহটি খুবই সুন্দর। আর এখানে রামচন্দ্রের একটি বিগ্রহ,
গণেশের আছে
আর আর নিচে ফটোতে গুরু পরম্পরা এবং এবং বৈষ্ণব পঞ্চতত্ত্ব, আর ঠিক তার পাশের ফটোতেই গুরুদেব।
বৈষ্ণব, গুরুদেব।
আচ্ছা, প্রথমে বলুন কেমন আছেন?
জয় নিতাই, শ্রী গুরু কৃপায় খুবই ভালো আছি। আপনারা সবাই ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই ভালো আছি। আচ্ছা, বলছি যে এই আশ্রম প্রতিষ্ঠা হয় কত সালে?
তিরিশ বছর।
তিরিশ বছর হলো।
হ্যাঁ,
আচ্ছা, আশ্রম এই মন্দির খোলে কখন? সকালে?
সকাল ছটায়।
সকাল ছটায় খুলে যায়, আর দুপুরে বন্ধ হয়?
হুম, সারাদিনই খোলা থাকে।
সারাদিনই খোলা থাকে।
হ্যাঁ, রাত আটটার সময়।
রাত্রি বন্ধ হয় কটায়? রাত্রি আটটায়।
হুম,
আর এখানে যদি ভক্ত শিষ্যরা আসে তাহলে প্রসাদের কি ব্যবস্থা আছে?
যখন যেরকম ব্যবস্থা নিঃশুল্কভাবে।
আচ্ছা, কোনো মূল্য লাগে না, মানে নির্ধারিত কোনো চার্জ নেই।
হুম। না না না,
তবে কেউ যদি প্রণামী বা অনুদান দিতে চায় দিতে পারে, তার নিজের মর্জি অনুযায়ী।
সেটা যার যার শ্রদ্ধা। হুম।
আচ্ছা, আর এই প্রতিষ্ঠা সম্পর্কে একটু বলুন, যিনি প্রতিষ্ঠা করেছেন, একটু জোর করে বলুন।
এই আশ্রম প্রতিষ্ঠা করেছেন আমার শ্রী গুরুদেব নিত্যানন্দ ব্রহ্মচারী মহাশয়।
আচ্ছা
হুম, উনি আশ্রমের প্রতিষ্ঠাতক।
আচ্ছা, ওনার উনি এখানে এসেই প্রতিষ্ঠা করছেন তো? ওনার গুরুদেব কে ছিলেন?
ওনার গুরুদেব ছিলেন শ্রী গুরু শুকদেব ব্রহ্মচারী।
আচ্ছা
আমার পরমারাধ্য গুরুদেবের গুরুদেব শ্রী শ্রী শুকদেব ব্রহ্মচারী।
আচ্ছা, আর মূল আশ্রম কোথায়, মানে প্রধান?
আমাদের এটা হচ্ছে শাখা বাংলাদেশ পিঁপড়ের ডাঙ্গা বিশ্ব সুখসেবা আশ্রম মূল আশ্রম, ওনারই জন্মভিটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বলুন বলুন। আচ্ছা, এখানে কি কি উৎসব অনুষ্ঠান হয়?
এখানে প্রধান অনুষ্ঠান হচ্ছে বাসন্তী পূজা, চৈত্র মাসে বাসন্তী পূজা এবং মতুয়া মহাসম্মিলন, আর জন্মাষ্টমী, শিবরাত্রি ব্রত এবং পৌষ মাসের শেষ রবিবার গুরুদেবের জন্ম উৎসব, তখন অষ্টম প্রহার হয়।
আচ্ছা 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 আচ্ছা, আর বহু দূর দূরান্ত থেকে ভক্ত শিষ্যরা আসেন,
হ্যাঁ, তাদের থাকা খাওয়া সব কিছুর ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই।
ব্যবস্থা থাকে। এখন যদি এমনি মানে অন্য সময় আসে তার থাকার কোনো ব্যবস্থা নেই?
হ্যাঁ আছে।
থাকার ব্যবস্থা আছে?
হ্যাঁ,
আচ্ছা, তার জন্য কি প্রসেস আছে?
এখানে সবই নিঃশুল্ক।
আর আপনি কি মানে ভক্ত শিষ্য হতে হবে না আপনি যে কেউ এসে থাকতে পারবে?
যে কেউ এসেও যদি সে ভক্ত হয়, ভগবানের আশ্রিত হয়, সে অবশ্যই থাকতে পারবে।
তার জন্য কোনো পয়সা লাগে না?
না না।
আচ্ছা, আর সাথে কি কিছু কোনো আনতে হবে, আধার কার্ড বা কোনো পরিচয়পত্র
হ্যাঁ, অবশ্যই যদি অপরিচিত লোক হয় তার জন্য পরিচয়পত্র তো অবশ্যই প্রয়োজন।
প্রয়োজন?
হুম।
আচ্ছা, আপনার নাম?
বিশ্বদেব।
মন্দিরেই থাকেন?
হ্যাঁ,
আর আপনার গুরুদেবের নাম?
শ্রী শ্রী নিত্যানন্দ ব্রহ্মচারী।
ঠিক আছে, তো চলুন এরপর আপনাদের কৈলাসে নিয়ে যাই, যেখানে দেবাদিদেব মহাদেব বিরাজ করছেন। তো নাট মন্দির আর মূল মন্দিরের মধ্যিখান দিয়ে কৈলাসে যাওয়ার রাস্তা। রাস্তাটি ঢালাই রাস্তা, দেখতেই পাচ্ছেন, ঢালাই রাস্তা সোজা চলে গেছে। আর বাঁদিকে ফুলের বাগান, আর আলোর ব্যবস্থা আছে। তবে বিকালে এলে খুব সুন্দর লাগবে, যখন এই আলোগুলো সব জ্বলে যাবে তখন কিন্তু খুবই সুন্দর লাগবে। আর এখানে একটা জলের ফোয়ারাও রয়েছে, তো বিকালে এলে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর ছোট ছোট বড় নানা ধরনের ফুলের গাছ।
খুব সুন্দর শান্ত স্নিগ্ধ মনোরম পরিবেশ, গ্রাম্য পরিবেশ, সবুজে ঘেরা, দেখতেই পাচ্ছেন পুরো গাঁদা ফুল ভর্তি হয়ে রয়েছে। তো ফাইনালি পৌঁছে গেলাম কৈলাসে, যেখানে দেবাদিদেব মহাদেব বিরাজ করছেন। দেবাদিদেব মহাদেবের মূর্তিটা খুব সুন্দর করেছে, কিন্তু দারুণ লাগছে। তো কৈলাস পাহাড়ের নিচে প্রবেশ করলাম। এখানে দেবাদিদেব মহাদেব শিবলিঙ্গ, এই যে দেখতেই পাচ্ছেন, আর ওইদিকে গণেশ, আর এরা কোন দেবতা আমি সঠিক জানি না, তবে আর এখানে নন্দী মহারাজ এই যে বসে আছে, আর বাবার একটি ত্রিশূল রয়েছে। আর এর নিচে নিচে সাপ আছে বলছো তাই। আর কৈলাস পাহাড়ের পেছন দিকেই রয়েছে সর্ষে ক্ষেত। এই যে দেখুন পুরো এলাকাটা পুরো সর্ষে ক্ষেত, সর্ষে ফুল ফুটে আছে, পুরো গ্রাম্য পরিবেশ, শান্ত নিরিবিলি মনোমুগ্ধকর পরিবেশ। এই যে দোতলা নির্মিত টিনের বাড়িটি দেখছেন, শ্রী শ্রী নিত্যানন্দ ব্রহ্মচারী প্রথমে এই বাড়িটিতেই উঠেছিলেন, আর এই বাড়িটিকেই গুরুদেবের ভজন কুটির বলা হয়। তবে এখনও অনেক জায়গায় এরকম টিনের দোতলা বা তিনতলা বাড়ি দেখা যায়। আপনারা যদি জয়রামবাটি কামারপুকুর যান অথবা যদি মেদিনীপুর যান, তাহলে এইরকম দোতলা বা তিনতলা টিনের বাড়ি দেখতে পাবেন। আর শ্রী শ্রী নিত্যানন্দ সেবাশ্রমের এটি হলো শ্রী শ্রী নিত্যানন্দ অন্নপূর্ণা ভাণ্ডার। আর এই নিত্যানন্দ অন্নপূর্ণা ভাণ্ডারের পেছনেই আছে প্রসাদ কক্ষ। তো চলুন, আর এটি হলো প্রসাদ কক্ষ। এই যে দাদা ভাত বাড়ছে, দেখতেই পাচ্ছেন।
গামছা কার গামছা? আসো, আমাকে মহিলারা নাই।
আশ্রমে আমরা নিজেরা রান্না বাড়ি করে টরে খাতি হয়।
আচ্ছা আচ্ছা, এখানে এনারা নিজেরাই রান্না করে, নিজেরাই দেবতাদের ভোগ নিবেদন করে এবং তারপরেই
আমরাই পূজারি, আমরাই আমরাই পূজারি, আমরাই সব রান্ধনি, আমরাই সব কিছু।
আমরা আপনারাই সব কিছু। খুবই ভালো লাগলো। তো এখানে অন্ন, এখানে শাক, দাদা এটা কিসের কী শাক?
ওটা এই মূলো শাক, সরষে শাক, সব শাক,
সব রকম মিশিয়ে শাক ভাজা, আর এখানে বেগুন ভাজা, আর একটা সবজি এখানে আছে।
তরকারি আছে,
এটা কিসের সবজি? সব রকম মিশানো,
বিশেষ মূলো আছে, আলু আছে, সব কিছু আছে।
হ্যাঁ সব রকম আনাজ দিয়ে একটা সবজি। তো বন্ধুরা, এই শ্রী শ্রী নিত্যানন্দ সেবাশ্রমের প্রসাদের কোনো মূল্য হয় না, সম্পূর্ণ বিনামূল্যে। তবে কেউ যদি অনুদান বা দক্ষিণা দিতে চায় দিতে পারে, তবে তো সেটা তার সামর্থ্য অনুযায়ী, সামর্থ্য মতো। আর এখানের মন্দিরের দেবতাদের ভোগ নিবেদন হয় বেলা বারোটায় এবং তারপর প্রসাদ বিতরণ হয়। আর এই নিত্যানন্দ সেবাশ্রম খোলে সকাল ছটায় এবং বন্ধ হয় রাত্রি নটায়। সারাদিনই মন্দির খোলা থাকে। তো এই শ্রী শ্রী নিত্যানন্দ সেবাশ্রমের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যে কোনো ছুটির দিন দেখে একবার চলে আসুন, অবশ্যই ভালো লাগবে। তো তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শ্রী শ্রী নিত্যানন্দ সেবাশ্রম থেকে আমি Mukherjee Blog. টাটা।